Hello Viewers, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ইলাস্ট্রেটরের সাহায্যে সীলের ডিজাইন করবেন। তো আমার নাম দেবমধুর, আপনারা দেখতেছেন dmtechnic. তো চলুন শুরু করা যাক। তো সিল সাধারণত দুই প্রকারের হয়, একটা হচ্ছে আপনার আয়তকার শেপ আর একটা হচ্ছে আপনার রাউন্ড শেপ। তো আমি এখানে দুটাই দেখাবো। এখন সিলের কিন্তু অনেক ধরনের মাপ হয়, 20 সাইজ আছে, 30 সাইজ আছে, এরকম অনেক ধরনের হয়। তো আমি যেটা ছোট সেটা দেখাচ্ছি। সবচেয়ে যেটা ছোট সেটা হচ্ছে আপনার 20 সাইজের সিল, যার মাপ হচ্ছে আপনার উইথ হচ্ছে আপনার 38 আর আপনার হাইট হচ্ছে আপনার 14 মিলিমিটার। তো এগুলো যেহেতু ছোটো সাইজের, এই জন্য এগুলোর মাপটা সাধারণত মিলিমিটার নেওয়া হয়। দেন ওকে, এখন আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এটাকে আপনার ফিল দেবেন ব্ল্যাক আর স্ট্রোক দেবেন আপনারা হোয়াইট, আর স্ট্রোকটা এখান থেকে 1 pt দেবেন। এরপর এটাকে আপনারা সুবিধা মতো জায়গায় এনে এটাকে লক করে দেবেন Ctrl 2-তে প্রেস করে। এখন দেখেন এখানে যে স্ট্রোকটা দেওয়া হয়েছে এর কারণ হচ্ছে আপনার এই সম্পূর্ণটা হচ্ছে আপনার 20 সাইজের যে মাপ সেটা। এখন আপনারা যখন টাইপ করবেন তখন এই টাইপটা আপনারা এই যে শুধু এই যে ব্ল্যাক যে ফিল কালার এটার ভিতরে রাখবেন, এই স্ট্রোকটা বর্ডার হিসেবে রাখবেন, এটাকে আপনারা স্পর্শ করাবেন না। এরপর এখান থেকে যাবেন টাইপ টুলে, সুন্দর করে এখান থেকে টাইপ টুল দিয়ে এখান থেকে রাউন্ড করে নেবেন, এটার ভিতরে টাইপ করবেন। তো আমি এখান থেকে ফন্ট নিলাম, ধরেন এরিয়াল, আপনার যার যেটা খুশি সেটা নিতে পারেন। এখান থেকে এটা করে দেবো হোয়াইট। তো আমি এখানে আপনাদেরকে প্রোপাইটার সিল কীভাবে করবেন সেটা দেখাই। তো এখানে ধরেন আমি নাম দিয়ে দিলাম অভিজিৎ মধু। এরপর হবে এখানে প্রোপাইটার, PRIETOR। এখন আপনাদের সিলের কাজ করার জন্য টাইপের যে বেসিকটা এটা কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। তো এখন এখানে যে প্রোপাইটার আর যে নাম, এটার মাঝে কিন্তু ফাঁকা রাখতে হয়, মাঝে একটা সিগনেচার হয়। তো সেটা করার জন্য আপনারা কি করবেন, ক্যারেক্টারে যাবেন, এই যে চিহ্নটা আছে দেখেন, এটা ক্লিক করলে আপনার কী হবে, উপরের দিকে যাবার, এখানে ক্লিক করলে মাঝে ফাঁকা হবে। তো এটা কী করে এভাবে যেটুক দরকার সেটুক ফাঁকা করবেন। সবসময় খেয়াল রাখবেন স্ট্রোক যাতে স্পর্শ না করে। এরপর এখন যে কাজটা করতে হবে, এটাকে আমাদের ডাইন সাইডে নিতে হবে, সেজন্য এখান থেকে প্যারাগ্রাফে যাবেন, দেন এটার উপর ক্লিক করলে হবে। এরপর আমি জুম করে দেখি ঠিক আছে কিনা, ঠিক আছে। এরপর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা সিল তৈরি করার কিছু নিয়ম থাকে। এই যে এটা কিন্তু টাইপ করছি সম্পূর্ণ কিন্তু হয় নাই, টাইপের পর আরেকটু কাজ থাকে, সেটা হচ্ছে আপনাদের এখানে স্ট্রোকটা দিতে হবে। এখন আপনাদের কথা যে স্ট্রোক তো না দিলেও হয়, এই 0.2 ফিট স্ট্রোক কেন দেবেন, এটা যখন ওয়াশ করা হয় তখন যদি আপনারা এই স্ট্রোকটা না দেন তাহলে কিন্তু এটা ভালো আসবে না, এই জন্য 0.2 ফিট স্ট্রোক দিয়ে দেবেন। এরপর এটাকে সাথে সাথে আউটলাইন করে দেবেন। এরপর এখন এই যে এটাকে আনলক করে এটাকে আমি ব্ল্যাক করে দেব। এটা কিন্তু ট্রেসিং পেপারে প্রিন্ট হবে, এই যে ব্যাকগ্রাউন্ডটা সেটা থাকবে আপনার ব্ল্যাক, আর এই যে লেখাটার ডিজাইনটা সেটা থাকবে হোয়াইট। এখন একটা জিনিস খেয়াল করতে হবে, এইখানে যে যে সম্পূর্ণ যে ব্ল্যাকটা আছে না, এটা কিন্তু আপনার যদি এইভাবে প্রিন্ট দেন তাহলে কিন্তু আপনার এটা যখন ওয়াশ করাবে তখন এই যে ফাঁকা জায়গাটা দেখছেন না, এখানেও কিন্তু রাবারটা চলে আসবে। তো সেজন্য সবসময় খেয়াল রাখবেন যে রাবারের যাতে অপচয় না হয়, এই জন্য আবার সাইডে একটু জায়গাও রাখা লাগবে। যদি একেবারে মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা যখন কাটবে তখন কিন্তু তাদের কাটতে সমস্যা হবে, এই জন্য এখানে একটু ই করে দেবেন। এই হয়ে গেল। এটা হচ্ছে আপনার ইংলিশ যদি টাইপিং হয় সেক্ষেত্রে। এখন আপনাদের দেখাবো কিভাবে বাংলা সিলের জন্য টাইপ করবেন। বাংলার ক্ষেত্রে কিন্তু একটু পার্থক্য আছে, তো সেজন্য আমি প্রথমে এটাকে এখান থেকে ডিলিট করে দেই, দেন আবার চলে যাই টাইপ টুল, আগের মতো করে এখান থেকে আমি একটা বর্ডার ক্রিয়েট করি, দেন এটাকে হোয়াইট করে দেবো। এখান থেকে যাব সুতনি এমজি, সুতনি এমজি। এখন এখান থেকে টাইপ করি মোহাম্মদ ইব্রাহিম শেখ প্রোপ্রাইটর। এখন দেখেন এখানে কিন্তু টাইপ শেষ, যেমন ইংলিশ তেমন বাংলা, এভাবে টাইপ করলে হলো। এরপর বাংলার ক্ষেত্রে যে ব্যতিক্রম সেটা দেখেন, এখানে কিন্তু আপনার মাত্রা রাখা যাবে না, এটুকুই শুধু পার্থক্য। এখানে দেখেন এই যে মর, এই যে একারের যে মাত্রাটা এটা রাখা যাবে না, তাহলে এটা যখন ওয়াশ করা হবে তখন কিন্তু এই মাত্রাটা ঝামেলা করবে। এই জন্য এখানে কার্সারটা রেখে দেন স্পেস বারে ক্লিক করবেন আর এখান থেকে দেবেন আবার একটা একার দেবেন, তাহলে হয়ে যাবে। মানে প্রথম যখন একার দেওয়া হয় তখন মাত্রাটা আসে, কিন্তু এভাবে স্পেস বার দিয়ে ফাঁকা করে এরপর দেবেন তাহলে আর মাত্রাটা থাকবে না। প্রোপাইটারের ক্ষেত্রেও সেম, স্পেস বার দিয়ে ফাঁকা করবেন, দেন একার দেবেন, এটাকে এখান থেকে ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দেবেন। এখন একটা জিনিস আপনাদের বলি যে অনেক সময় দেখেন এই যে সিলটা এটা কিন্তু আপনার এই পর্যন্ত, এই যে বিচ সাইজ কিন্তু এই পর্যন্ত। এখন আমাদের অল্প কতটুকু হয়েছে, ছোট হয়েছে না। এখন যদি কোনো কাস্টমার আপনার চায় বা আপনি যদি চান যে না আমি এটাকে আরও বড় করে দেব, যেমন ধরেন এই সাইজটাকে আমি এখান থেকে একটু বড় করে দিলাম, সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে আবার এটা বর্ডারটা আপনার ক্রস না করে বা স্পর্শ না করে, সেক্ষেত্রে আমি এখানে গিয়ে এটাকে একটু ছোট করে দেবো। এখন আর একটা বিষয়, ধরেন আপনি এখানে চাইলে শুধু ফন্ট বড় করলেই হবে না, যদি চান আপনি যে এটাকে আমি এই যে বিচ সাইজ পুরোটাই করে দেবো, সেই ক্ষেত্রে আপনার যে কাজটা করবেন এখান থেকে যাবেন আপনার এই যে ক্যারেক্টারে, এখানে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন থাকে, যদি আপনারা না পান শো অপশন এখানে যাবেন, এখানে একটা চিহ্ন আছে দেখেন যে টির নিচে যে, এটার পর যদি আমরা ক্লিক করি তাহলে কি হয় দেখেন এই সুন্দর করে এটা কিন্তু আপনার মাঝে স্পেস নিয়ে এটা বড় হয়ে যাবে এরকম।
ঠিক আছে, এভাবে আপনারা করতে পারবেন। এরপর আপনারা যে কাজটা করবেন, দেখেন এই যে আমার কিন্তু বর্ডার স্পর্শ করছে, সেটা করা যাবে না, সেজন্য এখান থেকে একটু ছোটো করে দেবো। এবার সুন্দর করে সাজিয়ে আপনারা এটাকে আউটলাইন করে দেবেন। এরপর বাকি কাজটা তো আমি ইংলিশে যেমন দেখাইছি সেম। এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা কিন্তু সবচেয়ে বেশি ক্রিটিক্যাল, সেটা হচ্ছে আপনার যে রাউন্ড বা সার্কেল যে সিল তৈরি করা হয় সেটা কীভাবে করবেন দেখেন। তো সেজন্য প্রথমে যে কাজটা করতে হবে, এখান থেকে যাবেন আপনারা ইলিপস টুল, এখানে ক্লিক করবেন। এটারও অনেক মাপ আছে, যেমন ছোটোটা হয় 24 মিলিমিটার বাই 24 মিলিমিটার, আমি তারপর একটা দেখাচ্ছি 30 বাই 30। ওকে, এখানে আপনারা ফিল থাকবে নান, আর আপনারা ই দেবেন স্টক দেবেন 1 PT দেবেন, পয়েন্ট না 1 PT। এরপরে যে কন্ট্রোল সি দিয়ে কপি, এরপর কন্ট্রোল এফে প্রেস করবেন, দেন এটাকে একটু ছোট করবেন, এরপর আবার কন্ট্রোল এফ দেবেন, এটাকে একেবারে এখানে নিয়ে আসবেন, এরপর আর একটা কন্ট্রোল এফ দিয়ে এটাকে এখানে রাখবেন। এখন কন্ট্রোল আর দিয়ে এখানে রুলার নিয়ে এসে এখান থেকে গাইডটা নিয়ে আসবেন, একেবারে মিডলে রাখবেন আপনারা, এখানে রাখবেন। এখানে প্যারাগ্রাফটা, এই যে টাইপের ক্ষেত্রে আমরা প্যারাগ্রাফটা কিন্তু এখানে থাকবে, লেফটে রাখবো, মানে নর্মাল যেভাবে থাকে আর কি, স্বাভাবিক। আপনারা একটা কাজের পর যদি আবার নতুন করে টাইপ করতে চান তাহলে কি করবেন, এখান থেকে রিসেট প্যানেল দিয়ে নেবেন, তাহলে পূর্বের অবস্থায় ফিরে যাবে আর কি। তো এখন যে কাজটা করতে হবে দেখেন, এখানে যে রাউন্ড যে টাইপ হয় সেটা একটা নিয়ম আছে, দেখেন যে টাইপ ওয়ানে পাথ টুল, এখানে ক্লিক করতে হবে। এখন আমি এটা ইংলিশে করব, সেই জন্য আমি এখান থেকে প্রথমে এটা সিলেক্ট করি, দেন এখান থেকে আমি নিয়ে আসি এরিয়াল, আর এটার সাইজ ছোটো করতে হবে 12, 10 দিয়ে দেই। এখন আমি যে কাজটা করব, এখানে আমি আমার কোম্পানির নাম মানে যার যেটা সেটাকে এখান থেকে টাইপ করে দেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম ধরেন সাত্তার ট্রেডিং। এখন যে বিষয়গুলো একটু আলাদা আর কি, যে আগে যেভাবে করছি আপনার রেক্টেঙ্গেল শেপের ক্ষেত্রে আর সার্কেল যে শেপ সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা সিস্টেম। এই লেখাটা আমাদের অবশ্যই মিডলে নিতে হবে। এখন যদি আপনি কাজ করেন যে এখানে গিয়ে এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু হবে না। তো সেজন্য যে কাজটা করতে মানে ব্যতিক্রম, এখান থেকে এটাকে প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এটাকে একটু জুম করবেন। এখানে কিন্তু আপনার ইম্পর্টান্ট একটা বিষয় আছে, দেখেন এখানে আমি যে সিলেক্ট করতেছি খেয়াল করেন, এখানে সিলেক্ট করলে এই যে আপনার তীর চিহ্ন নিচে কিন্তু একটা চিহ্ন থাকে একরকম, আর উপরে গেলে আর একরকম। এটা মানে নিচেরটা সিলেক্ট করছে, এটা মানে উপরেরটা সিলেক্ট করছে। তো আপনার এখান থেকে নিচেরটা ধরবেন, এটা ধরার পর এটাকে এখান থেকে নিয়ে আসবেন। এই কি করলাম, এটা থাকবে আপনার একেবারে, এটা থাকবে এভাবে সোজা, আর এটাও থাকবে সোজা। এইভাবে রাখার পর আপনার এখান থেকে যাবেন সেন্টার, তাহলে কিন্তু একেবারে সেন্টারে চলে আসবে। এরপর যে কাজটা করবেন, এখান থেকে যাবেন টাইপ, টাইপ থেকে যাবেন টাইপ অন এ পাথ, এখান থেকে যাবেন যে টাইপ অন এ পাথ option, এখান থেকে প্রিভিউ দিয়ে নেবেন। এরপর এটা কি করবেন, সেন্টারে দেবেন, একেবারে সেন্টারে থাকবে। ওকে, এখন আমরা যে কাজটা করব, কন্ট্রোল সি আর কন্ট্রোল এফ দিয়ে এটাকে মানে কপি করে ফ্রন্টে আনলাম, দেন শিফট প্রেস করে ধরে এখানে নিয়ে আসবেন, চলে আসলো। এরপর যে কাজটা করবেন, আবার এখান থেকে যাবেন টাইপ, এরপর যাবেন টাইপ অন এ পাথ, এখান থেকে গিয়ে আপনারা এটাকে প্রিভিউটা অন করে ফ্লিপ মানে উল্টাই দেবেন। এখন এখানে যে কোম্পানির নাম দিলাম, এরপর যে কাজটা করবেন, ধরেন এখানে আমি ঠিকানা দিয়ে দিলাম আর কি, ধরেন শ্যামলী, SHAYMOLI, Shyamoli, Dhaka. এরপর যে কাজ করতে পারেন, এখানে দুইটা স্টার চিহ্ন দিয়ে দিতে পারেন। তো সেজন্য এখান থেকে এখানে একটা স্টার দিয়ে দিই, এটাকে আবার এখান থেকে কপি করে এখানে দিয়ে দিই, এটাকে একটু মিডলে দিই, এটাকেও মিডলে দিই। এখন আমার ইসের দরকার নেই, গাইডটাকে ডিলিট করে দিই। এটাকে আমি এখান থেকে প্রথমে করব হোয়াইট, এরপর এটাকেও করব হোয়াইট। এখন এগুলো 0.02 স্ট্রোক দেবো আর কি। এরপর এটাকেও 0.02 স্ট্রোক, এটাও হবে আপনার হোয়াইট, এইটা হবে হোয়াইট। এখন এই লেখাগুলোকে আমি এখান থেকে আউটলাইন করে দেব, দেন পুরোটাকে এখান থেকে গ্রুপ। এখন আপনারা প্রিন্টার দেওয়ার জন্য যে কাজটা করবেন, এখান থেকে আপনারা একটা রেক্টেঙ্গেল নেব, এখান থেকে এটাকে সেন্ড টু ব্যাক, এটা দেব ব্ল্যাক। এখন এটাকে সুন্দর করে সাজিয়ে এটাকে গ্রুপ করে দেই। এখন আপনারা এটা যেখানে খুশি সাজিয়ে এরপর ট্রেসিং পেপার প্রিন্ট দিয়ে কাজ করা যাবে। তো এই ছিল আমার ভিডিও। এটা বুঝতে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন। Thank you, bye, take care.